গুড মর্নিং বন্ধুরা, আমার JS ব্লগের তরফ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সকালে রাস্তা হাঁটতে চলে এসেছি বন্ধুরা, তো এখন চলে যাচ্ছি বাড়িতে। তো বন্ধুরা দেখো আমাদের এদিকে সকালে পরিবেশ, আর এদিকে ধানের আটিগুলো কি সুন্দর, মনে হচ্ছে কি যে সাজিয়ে সাজিয়ে রেখেছে। তো আমাদের এখন এদিকের এখনকার সকালে পরিবেশ। আর সকালে উঠেই একটু হাঁটাহাঁটি করছি, হাঁটতে হাঁটতে চলে আসলাম রাস্তায়। তো দেখো বন্ধুরা, সকালে উঠে পায়রাগুলো আমাদের ঘরের ধারের কাছে এসে দেখো আদার খাচ্ছে, জানি না কি খাচ্ছে, হয়তো অনেক পোকামাকড় রয়েছে এখানে, তাই এভাবে খাচ্ছে। প্রতিদিন আসে সকালে উঠেই। তো বন্ধুরা বাড়ির দিকে চলে আসলাম। তো বাড়িতে এসে দেখো ঝাঁটা নিয়ে সবার প্রথমে উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি সকাল সকাল। তো উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি, একটু অল্প একটু রাস্তা হেঁটে আসলাম। শরীরে প্রচণ্ড ব্যথা, তাই একটু হাঁটাহাঁটি করলে ভালো লাগে, তাই একটু হেঁটে আসলাম। আর এখন ছোট দিনের বেলা, একদম টাইম থাকে না, হাতে সময় থাকে না, 8:30টায় যেতে হয় মাঠে। তো তার আগেই বাড়িতে সংসারের অনেক কাজ থাকে, যে সব কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারি না, সব কিছু শেয়ার করতে চাই তবু পারি না, চেষ্টা করি। তো উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি এখন, উঠোন ঝাড় দিয়ে চলে যাব তারপর কলে পারে বাসন নিয়ে।
তো বন্ধুরা, আমার উঠোন ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে। এখন চলে এসেছি কলের পাড়ে বাসনপত্র নিয়ে। তো এখন সমস্ত বাসনগুলোকে ধুয়ে নেব।
তো বন্ধুরা, সমস্ত কাজ সেরে চলে এসেছিলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল। তো মূলো দিয়ে মুসুর ডাল রান্না হচ্ছে, আর এদিকে পাতাকপি ঘন্ট হচ্ছে, এদিকে কপি, বেগুন, মূলো নিয়ে একসাথে ঘন্ট করব। তো নিয়ে বসে গেছি কাটতে। তো বন্ধুরা, এখন বাজে 7:40, তো আমার হাতে একদম সময় নেই। তো চলো এখন ঝটপট করে রান্না করে চলে যাব আবার মাঠে। তো বন্ধুরা দেখো, আমার ডাল হয়ে গেছে, এখন সম্বার দিয়ে দেবো এখানে।
আর এদিকে কপি, আলু, বেগুন এগুলো সব কিছু কেটে নিয়েছি, এগুলো ধুয়ে তারপর বসিয়ে দেবো। ডাল সম্বার দেওয়ার পরে ভাতও হয়ে গেছে।
তো বন্ধুরা, আমার কপি ঘন্ট হয়ে গেছে, দেখো এখন এটাকে নামিয়ে নিব। তারপর এখানে রয়েছে শুকটি মাছ, এটা শুকটি মাছ তোমাদের দাদাভাই ভাজা করে নিবে। আমার 8:30 বেজে গেছে, এখন খাওয়া দাওয়া করে আমি চলে যাচ্ছি কাজে, মাঠে।
তো বন্ধুরা দেখো, মাঠে চলে আসলাম, আমরা দুজন মিলেই কাজ করছি। ওইদিকে একটা দিদিভাই রয়েছে আর আমি। আর এদিকে দেখো পাশের জমিটা চাষ হয়ে গেছে, আর এই জমিতে এখনও ধান বাঁধা হয়নি।
তো বন্ধুরা, চলে যাচ্ছি এখন বাড়িতে। আমাদের ওইদিকে বাড়ির পাশে বান্ধা শেষ হয়ে গেছিলো, এদিকে চলে এসেছিলাম। তো এখন বাজে বেলা 1টা, চলে যাচ্ছি।
তো বাড়িতে গিয়ে চান খাওয়া দাওয়া করে আবার চলে আসবো। তো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন 6টা বেজে গেছে। তো আমি 5:30টায় কাজের থেকে চলে এসেছিলাম, মাঠের থেকে। তো এসে হাত মুখ ধুয়ে সন্ধ্যাবাতি দিয়ে চলে আসলাম রান্নাঘরে। এখন রাত্রে রান্না হবে। তো তোমাদের দাদাভাই বাজার করতে গেছে, তো বাজার নিয়ে আসবে, তারপর রান্না হবে। তো বিকেলে আর মোবাইলটা নিয়ে যাওয়া হয়নি, মোবাইলটা বাড়িতেই ছিল, কেননা তোমাদের দাদাভাইয়ের মোবাইলের প্রয়োজন ছিল তাই। তো আমাদের তো একটাই মোবাইল, তোমার দাদাভাই আর আমার মিলে একটাই মোবাইল। তো আজকে আর কিছু শ্যুট করা হয়নি বিকেলে। তো এখন সন্ধ্যা 6টা বেজে গেছে। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।